হাদিস আর কোরআনের ওয়াজ করবে এখন।
আচ্ছা ঠিক আছে, যাও যাও। এখানে আপনারা যেমন আছেন আমরাও তেমন আছি। এখানে আমরাও কোরআনওয়ালা কম নাই। এখানে হাত উঁচু করলে আপনাদের চাইতে আমরা কোরআনওয়ালা লোক বেশি, কিন্তু আপনাদের সম্মান আমরা রক্ষা করে চলতি। এর মানে এই নয় যে আপনারা যা বলবেন তাই শুনতে হবে। আমি আপনার বিয়ে করি আপনার ঘর সংসার করতে আসিনি। ও ভাই, শিক্ষকের চেয়ে যদি ছাত্র বেশি বোঝে তাহলে সে স্কুল চলে না। শিক্ষকের চেয়ে যদি ছাত্র বেশি বোঝে তাহলে বুঝতে হবে ওই স্কুলের কপালে আগুন লেগেছে। আপনি তারেক জিয়ার একজন সৈনিক, জিয়ার সৈনিক। আপনি এখন বিএনপির দলের বড় লিডার হয়ে বলতেছেন আমি জিয়া মানি না, খালেদা মানি না, তারেক জিয়া মানি না। আপনি যেমন জিয়ার সৈনিক না, যে ব্যক্তি মুসলমান হয়ে বলে আমি শরিয়ার আইন মানি না, ও মুসলমান না।
হাদিস আর কোরআনের ওয়াজ করবে এখন।
আচ্ছা ঠিক আছে, যাও যাও। ভাই ফাও সমস্যা করেন, সমস্যা আপনি আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন, ফাও ঝামেলা করেন না ভাই।
এক ঘন্টা ওয়াজ করে দেখতো কি কি হয় কি হয় দেখা দেখা যায়।
একজন আলেমের দিকে এইভাবে করেন কেন? আপনারা একটু বলেন বাধা নাই, একটু গালে বাঁধে না আপনাদের। আপনি বগুড়ার মানুষ, আমিও বাংলাদেশের মানুষ। আমি তার ইন্ডিয়াতে আসিনি, মায়ানমারের পালাইনে মাল না, আমি বাংলাদেশের নাগরিক। আপনি যেমন বন্ধ করার অধিকার করতেছেন, আমার তখন টিকাই রাখার অধিকারও আমার আছে। আমি তো কোরআন হাদিসের কথা বলতেছি, আপনারা মাদ্রাসায় বসে মাদ্রাসায় বসে আমার সবক দিয়েছেন, আসার সময় সবক দিয়েছেন, এখানে এসে সবক দিয়েছেন, ও সবক আমার কানে ধরা আছে। তাই আমার জেনে শুনে নিয়ে আইছেন আমি রাজমিস্ত্রি, এখন আমার কাঠ মিস্ত্রি বানাচ্ছেন কেন আপনারা আমার? আচ্ছা, এটা না কোরআন হাদিসের মাহফিল, এটা তাফসির মাহফিল না? তাফসির মাহফিল না? তাহলে আপনারা একটা দলের লিডারের জন্য দোয়া চাইলেন কেন? এটা ওয়াজ মাহফিল, এখানে ওয়াজ মাহফিল আপনারা আপনাদের দলের কথা বলেন, আমি তো সেই কথাই বলতেছি। আমি একবারও খালেদা জিয়ার বিরুদ্ধে কথা বলেছি? আমি তো খালেদা জিয়ার জন্যই দোয়া করতেছি। হবে না, হবে না। কোরআনে চুমা খাইলেই মুসলমান হওয়া যায় না, মাথায় টুপি পরলেই মুসলমান হওয়া যায় না, হজ করলেই মুসলমান হওয়া যায় না। হজ আবু জেহেলও কম করেনি।
তোমার মাথায় যে টুপি, ও টুপি আবু জেহেলের মাথাও ছিল। তোমার মুখে যে দাড়ি, ও দাড়ি আবু জেহেলের মুখেও ছিল। টুপি পরে হজ করে দাড়ি রেখে পাগড়ি পরে যদি দিন কায়েমের বিরোধিতা করো, তোমার আর আবু জেহেলের মধ্যে কোনো পার্থক্য নাই।
আমাদের প্রিয় নেত্রী, আপনাদের বৌমা, এই এলাকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী, উনি আগামী ত্রয়োদশ নির্বাচনে প্রার্থী হওয়ার জন্য সম্মতি জ্ঞাপন করেছেন। আমাদের সবারই কর্তব্য মনে করি, উনি আমাদের সম্মানিত ব্যক্তি। আমাদের এই এলাকার যত উন্নয়নমূলক কর্মকাণ্ড ইতিমধ্যে হয়েছিল সবাই ওনার হাতে হয়েছে, তাই ওনাকে সর্বোচ্চ ভোট দিয়ে নির্বাচিত করব। এবং উনি যেহেতু অসুস্থ, ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন। এবং আমাদের প্রিয় নেতা, আপনাদের এই মাটির সন্তান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জ্যেষ্ঠ পুত্র তারেক রহমান, উনি আমাদের পার্শ্ববর্তী সদর থানা ছয় এলাকা থেকে নির্বাচন করবেন। উনি যেহেতু আপনাদেরই সন্তান।
আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমার রব আল্লাহ, কি বলে? তাহলে বলুন তো আপনার আমার রবের নাম কি? আরো জোরে বলেন, আপনার আমার রবের নাম কি? তাহলে আল্লাহ যদি আপনার রব হয়, এটা কি শুধু ধর্মীয় রব হবে, সামাজিক রব হবে, পারিবারিক রব হবে? তাহলে ধর্ম পালন করবেন কোরআন দিয়ে, বিয়ে করবেন কোরআন দিয়ে, রোজা রাখবেন কোরআন দিয়ে, ঈদ করবেন কোরআন দিয়ে, রাষ্ট্র কেন কোরআন দিয়ে চলবে না? কথা নিজেই বুঝেছেন আপনারা? কথা কি বুঝতে সমস্যা আছে? যে আল্লাহর নির্দেশ অনুযায়ী আপনি নামাজ পড়লেন, সেই আল্লাহর নির্দেশ অনুসারে আপনি হজ করলেন, ওই আল্লাহর নির্দেশ অনুসারে যাকাত দিলেন, ওই রসুলের অনুসরণ করে আপনি মাদ্রাসায় করলেন, তাহলে ওই আল্লাহ এবং ওই রসুলের নির্দেশনা পালন করে কেন দেশ চলবে না? আপনি মুসলমান, আমি মুসলমান। শরিয়াতের সবচেয়ে বড় যেটা আইন বই, তার নাম হলো কোরআন। শরিয়াতের সবচেয়ে বড় বইয়ের নাম কি? আরো জোরে বলেন কি? আপনার বিয়ের সময় আপনার বাপমার বিয়ে কোনো না কোনো মৌলবি পড়াইছে শরিয়াত মেনে। আপনি জন্ম নিলেন, জন্ম নেওয়ার পরে আপনার একটা বাড়তি চামড়া কেটে বাদ দিল, সেটাও শরিয়াত মেনে। এই কথা বোঝেন না? কথা বোঝেন না? আমার কথা বোঝেন নাই? সেটাও শরিয়াত মেনে।
কয়েকদিন পরে আপনি বড় হলেন, বিয়ে হলো, ওটাও শরিয়ত মেনে। এখন আপনি মুসলমানের সন্তান, আপনি কি করে বলেন আমি শরিয়ার আইন মানি না? তাহলে বোঝা গেল আপনার জীবনের সবটাই মিশে। বিএনপির প্রতিষ্ঠাতাকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনবারের প্রধানমন্ত্রী এই বগুড়ার বৌমা
জি ঠিক।
খালেদা জিয়া, তাই না ভাই? এই বগুড়ার পোলা ছোটবেলায় এই মাটি আর মানুষের সঙ্গে ছোট থেকে বড় হয়েছে আমাদের প্রিয় ভাই তারেক জিয়া। আপনি সেই তারেক জিয়ার একজন সৈনিক, জিয়ার সৈনিক। আপনি এখন বিএনপির দলের বড় লিডার হয়ে বলতেছেন আমি জিয়া মানি না, খালেদা মানি না, তারেক জিয়া মানি না। আপনি যেমন জিয়ার সৈনিক না, যে ব্যক্তি মুসলমান হয়ে বলে আমি শরিয়ার আইন মানি না, ও মুসলমান না।
হাদিস কোরআন শুনুক।
আমার ভাইয়েরা, আচ্ছা আচ্ছা বলুক, উনি উনি যেটা বলে, উনি যেটা বুঝে সেইটাই বলিস।
ওয়াজ করে কোনো দলের ওয়াজ না, আওয়ামী লীগ না বিএনপি না জামাত, হাদিস আর কোরআনের ওয়াজ করবে এখন।
আচ্ছা ঠিক আছে, যাও।
ভাই ফাও সমস্যা করেন, সমস্যা আপনি আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন, ফাও ঝামেলা করেন না ভাই।
নষ্ট করে না, নষ্ট করে তো এখানে ওয়াজে কি চেয়ারম্যান হয়ে যাবি সব। এক ঘন্টা ওয়াজ করে দেখতো কি কি হয় কি হয়, দেখা দেখা যায়। চেয়ারম্যান আছে আমার সাথে,
আল্লাহ, এর পরও যদি মন না ওঠে,
ভাই চুপ করেন, কথা বলবি, অনেক কথা বলবি।
আচ্ছা ওনাদের কথাই মেনে নিলাম, ওনাদের কথাই মেনে নিলাম, আমি ওনাদের কথাই মেনে নিলাম, কারণ ওনাদের কথা অস্বীকার করছি না। আচ্ছা, এটা না কোরআন হাদিসের মাহফিল, এটা তাফসির মাহফিল না? তাফসির মাহফিল না? তাহলে আপনারা একটা দলের লিডারের জন্য দোয়া চাইলেন কেন?
সমস্যা নাই তো।
এটা ওয়াজ মাহফিল, এখানে ওয়াজ মাহফিল আপনারা আপনাদের দলের কথা বলেন, আমি তো সেই কথাই বলতেছি। আমি একবারও খালেদা জিয়ার বিরুদ্ধে কথা বলেছি? আমি তো খালেদা জিয়ার জন্যই দোয়া করতেছি।
করেন করেন করেন, সমস্যা নেই, করেন
আচ্ছা
করেন করেন, সমস্যা নেই।
ওই না কথা কয় বলে
না হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
হবে না, হবে না
আরে কোন আপনি
ভাই, কথা না বলি ভাই, ভাই কথা না বলি ভাই। আপনাকে যদি একান্তই খারাপ লাগে তাহলে মাদ্রাসার ভিতর চলে যান ভাই।
বসে দিচ্ছে, বসে দিচ্ছে, বসে।
ভাই এটা তারেক জিয়ার ঘাঁটি, আমি স্বীকার করেই আইছি। এটা বেগম খালেদা জিয়ার এলাকা, এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এলাকা। যাদের ভয় পাওয়ার দরকার তারা পালাই গেছে, আমরা এখন ভাই ভাই।
ঠিক
আমার এক পাশে বিএনপি আর এক পাশে জামাত, দুই পাশের ভাই দুইটাই নির্যাতিত দল। কথা বলেন ঠিক না বে ঠিক? ও ভাই, শিক্ষকের চেয়ে যদি ছাত্র বেশি বোঝে তাহলে সেই স্কুল চলে না।
ঠিক
শিক্ষকের চেয়ে যদি ছাত্র বেশি বোঝে তাহলে বুঝতে হবে ওই স্কুলের কপালে আগুন লেগেছে। সারা জীবন আয়াত পড়বেন ঠিকই, আয়াত কেন কাজে লাগাবেন না? কোরআন শরীফ ঘরে ওই কাপড়ে তুলে রাখার জন্য আসেনি, কোরআন শরীফ পড়ে আমল করার জন্য কোরআন এসেছে। কোরআনে চুমা খাইলেই মুসলমান হওয়া যায় না, মাথায় টুপি পরলেই মুসলমান হওয়া যায় না, হজ করলেই মুসলমান হওয়া যায় না। হজ আবু জেহেলও কম করেনি। তোমার মাথায় যে টুপি, ও টুপি আবু জেহেলের মাথাও ছিল। তোমার মুখে যে দাড়ি, ও দাড়ি আবু জেহেলের মুখেও ছিল। টুপি পরে হজ করে দাড়ি রেখে পাগড়ি পরে যদি দিন কায়েমের বিরোধিতা করো, তোমার আর আবু জেহেলের মধ্যে কোনো পার্থক্য নাই। একজন আলেমের ডেকে এভাবে করেন কেন? আপনারা একটু বলেন বাধা নাই, একটু গালে বাঁধে না আপনাদের। আমারে খেপাইয়েন না ভাই, যে কায়দায় চলতে সেই কায়দায় চলতি দেন। আপনিই বগুড়ার মানুষ, আমিও বাংলাদেশের মানুষ। আমি তার ইন্ডিয়াতে আসিনি, মায়ানমারের পালাইনে মাল না, আমি বাংলাদেশের নাগরিক। আপনি যেমন বন্ধ করার অধিকার করতেছেন, আমার তখন টিকাই রাখার অধিকারও আমার আছে। এখানে আপনারা যেমন আছেন আমরাও তেমন আছি। এখানে আমরাও কোরআনওয়ালা কম নাই। এখানে হাত উঁচু করলে আপনাদের চাইতে আমরা কোরআনওয়ালা লোক বেশি, কিন্তু আপনাদের সম্মান আমরা রক্ষা করে চলতি। এর মানে এই নয় যে আপনারা যা বলবেন তাই শুনতে হবে। আমি আপনার বিয়ে করি আপনার ঘর সংসার করতে আসিনি। তাই বেশি কথা বলা শুরু করেছি। যদি বারোটা পর্যন্ত বলি, এক ঘন্টা চল্লিশ মিনিট কথা বলি, আমি আপনাদেরকে ক্ষমতার থেকে নামাই যাব না ভাই।
ঠিকই তো কথা।
কারণ আপনারা সেই জন্মলগ্ন থেকে এখানে আছেন। আমি যদি এক ঘন্টা চল্লিশ মিনিট হজ করি, সব যদি আপনার থেকে চলে যায়, তাহলে আপনি এই সত্তর বছর কি ঘোড়ার ঘাস কেটেছেন এই এলাকায়?
আমি তো কোরআন হাদিসের কথা বলতেছি, আপনারা মাদ্রাসায় বসে মাদ্রাসায় বসে আমার সবক দিয়েছেন, আসার সময় সবক দিয়েছেন, এখানে এসে সবক দিয়েছেন, ও সবক আমার কানে ধরা আছে, তাই আমার জেনে শুনে নিয়ে আইছেন আমি রাজমিস্ত্রি, এখন আমার কাঠ মিস্ত্রি বানাচ্ছেন কেন আপনারা? আমার বুলেট প্রুফ গাড়ির প্রয়োজন নাই, নামি দামি গাড়ির প্রয়োজন নাই, পিস্তল প্রয়োজন নাই। আমি যদি আল্লাহর গোলাম হই, আল্লাহ আমাকেই সাহায্য করবে ফেরেশতা দিয়ে। সেই আল্লাহ এখনো আছে তো? তাহলে এত ভয় পান কে? কিসের ভয় পান? মৃত্যু কবার হয়?
একবার।
এই জোরে বলেন, কবার হয়? একবার হওয়ার পর আর ফিরে আসতে পারবেন? তাহলে মৃত্যু একবার হোক, সেটা কোরআনের পক্ষেই হোক। মৃত্যু একবার হোক, সেটা ইসলামের পক্ষেই হোক। মৃত্যু একবার হোক, সেটা দিন প্রতিষ্ঠার পক্ষেই হোক, অন্য কোনো পক্ষে যেন না হয়। হুজুরদের সঙ্গে সম্মান দিতে শেখেন, ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ। লক্ষ লক্ষ ভোট দিয়ে পাশ করা যাবে না যদি আল্লাহর রহমত না থাকে। কার রহমতের বড় প্রয়োজন? জোরে বলেন, কার রহমতের বড় প্রয়োজন? কার রহমতের বড় প্রয়োজন? আমরা আল্লাহর রহমতকে সঙ্গে নিয়ে আগামী দিন প্রতিষ্ঠার জন্য কোরআনের পক্ষে থাকব। কারা কারা কোরআনের পক্ষে থাকতে রাজি আছেন? দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান, জোরে তাকবীর দেবেন, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম। আমিন। আল্লাহ আমাদের একটা বারের জন্য হলেও কোরআনের বিধান আমাদের সমাজে চালু হয়েছে দেখার তৌফিক দান করুক।